ভাইরাল নতুন মডেল সব
দেখুন কত সুন্দর সুন্দর পিলারের ডিজাইন আছে, একবার ভাইরাল ভাইরাল ডিজাইনগুলো, প্রত্যেকটা হচ্ছে ভিন্ন ভিন্ন নতুন নতুন ডিজাইন।
ভাইরাল ভাইরাল।
এই মডেলটা হচ্ছে বর্তমানে একেবারে লেটেস্ট ডিজাইন।
সঙ্গে আপনি সেম মডেলের বেলকনি জানালা নিতে পারবেন ম্যাচিং করে। এখানে সম্পূর্ণ নিত্য নতুন ডিজাইন, যা দেখছেন সবই নতুন ডিজাইন।
এই ডিজাইনটা কিন্তু একেবারে নতুন ডিজাইন,
এই যে মেন পিলার, এই যে আছে আপনার বেলকনি, এটা আছে জানলা।
নিচে কিন্তু বক্স ডিজাইন দেওয়া আছে।
হ্যাঁ, নিচে বক্স আছে সব।
প্রত্যেকটা আপডেট ডিজাইন, যার যার ইচ্ছা মতো নিতে পারবে।
হ্যাঁ,
ডাইসের থেকে এই ডিজাইনগুলো তৈরি করা হয়। আসসালামু আলাইকুম খোকন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখে একবার রাজকীয় ডিজাইনের কালারফুল পিলার নিয়ে আসছেন, একবারে ভাইরাল মডেল।
হ্যাঁ ভাই, হ্যাঁ, রাজকীয় ডিজাইন ভাই, একবার ভাইরাল নতুন মডেল সব
দেখুন কত সুন্দর সুন্দর পিলারের ডিজাইন আছে, একবার ভাইরাল ভাইরাল ডিজাইনগুলো।
ভাইরাল ভাইরাল ডিজাইন।
আর এছাড়াও কিন্তু আজকে অনেক অনেক ডিজাইনের পিলারের কালেকশনও থাকবে, আমরা সবগুলোই ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ
আর বরাবরের মতোই খোকন ভাই হচ্ছে সারা বাংলাদেশের সবচেয়ে বেশি ডিজাইনগুলো সেল করে থাকে।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশের।
আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দিন।
এটা আছে আপনার নড়াইল ডিস্ট্রিক্ট, লোহাগড়া থানা, এরিয়ার নাম আছে মহাজন বাজার, জবা স্যানিটারি।
জবা স্যানিটারি। আর এছাড়াও হচ্ছে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ
তো কথার বেশি বাড়াবো না, প্রথমে আমরা ভাইরাল পিলার কালেকশন দিয়ে শুরু করব।
হ্যাঁ হ্যাঁ
তো এখানে কি কি ডিজাইন করেছেন ভাই?
ভাইয়া, এখানে তো দেখতেই পারতেন সম্পূর্ণ নতুন নতুন মডেল, ভিন্ন ভিন্ন মডেল,
প্রত্যেকটা হচ্ছে ভিন্ন ভিন্ন নতুন নতুন ডিজাইন।
নতুন নতুন ডিজাইন।
এগুলো কত ফিটের পিলার ভাই?
এখানে আপনার কেউ চাইলে 10 ফিট, 7 ফিট, 8 ফিট, যার যেরকম লাগে সেরকম দিতে পারবো।
আর এগুলা খোল কত ইঞ্চি থাকে?
এটা আপনার 10 ইঞ্চি পিলারটা ঢালাই হবে ভিতরে।
ওকে, আর পিলার ঢালাই সংক্রান্ত সকল সাজেশন আপনারা দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, সাজেশন আমরা দিয়ে থাকি।
তো এই যে ভাই এইগুলো ধরেন, এই যে এই ডিজাইনটা হচ্ছে জোড়া কত পড়ে?
এটা হচ্ছে আপনার 6 ফিট, 7 ফিট, 8 ফিট জোড়া 22,000 টাকা। 9 ফিট, 10 ফিট দুইটা 26,000 টাকা।
22,000 টাকা জোড়া। আর এই যে এই মডেলগুলো একই রেট, এই সিরিয়ালে যা আছে কাছাকাছি রেট।
একই মডেল, একই রেট, একই রেট। হ্যাঁ, সবই একই রেট।
ওকে, তো আমরা একটু ডিজাইনগুলো দেখিয়ে দিই, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে কিন্তু নিতে পারবেন।
দেখেন, হ্যাঁ হ্যাঁ,
এইখানে সবচেয়ে ভাইরাল মডেল কোনটা ভাই?
ওই কর্নারেটা সবগুলোই চলে, কিন্তু ওই কর্নারের ওইটা আছে ভাইরাল মডেল।
মানে এই মডেলটা হচ্ছে বর্তমানে একেবারে লেটেস্ট ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
আর দেখুন কালার কিন্তু আপনারা এই ধরনের কালার করতে পারবেন। ভাই আপনার কাছ থেকে কি কালার সহ কেউ নিতে পারবে?
না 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 ভাই,
কালারের ঝামেলা আপনি করেন না,
না না, যদি সেক্ষেত্রে রং মিস্ত্রি চাই আমি দিতে পারবো, রং মিস্ত্রির সাথে সেটা মালিক আলোচনা করে নিতে পারবে।
আলোচনা করে নিবে। ওকে, তো এই যে দেখুন ডিজাইনগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর সুন্দর ডিজাইন। আর এই যে এটা হচ্ছে একটু রশি প্যাচের মতো ডিজাইন, আর এটা হচ্ছে অরিজিনাল রশি প্যাচ ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রশি পাস। এটার যতগুলো ডিজাইন দেখতেন এর সঙ্গে আপনি সেম মডেলের বেলকনি জানালা নিতে পারবেন ম্যাচিং করে।
ডিজাইনগুলো আপনারা নিজেরাই তৈরি করেন।
আমরা নিজেদের কারখানায় তৈরি হয়।
এই যে এটাই হচ্ছে আপনার কারখানা, এইখানে হচ্ছে এই ডিজাইনগুলো তৈরি করা হয়।
হ্যাঁ, এটা আছে আমরা ব্যবসা প্রতিষ্ঠান কারখানা।
জাস্ট আমি একটু দেখাই, এই যে দেখুন সিমেন্ট বালির সাথে কিন্তু মিলিয়ে ডাইসের থেকে এই ডিজাইনগুলো তৈরি করা হয়।
হুম হুম,
এই যে এখানে অসংখ্য অর্ডারের কাজ তো চলছে ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে দেন।
হ্যাঁ, অসংখ্য অর্ডারের কাজ চলতেছে সারা বাংলাদেশ।
তো আমরা একটু বাইরে এসে ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করি।
এই যে ভাই এতগুলো ডিজাইন, এগুলো কিসের?
এগুলো সম্পূর্ণ আপনার জানলা, বেলকনি, তারপরে পিলারের বডি আছে, ক্যাপ আছে।
আমরা একটু জানলা বেলকনিগুলো দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এইগুলো হচ্ছে বেলকনি জানালার জন্য।
হ্যাঁ, এগুলো বেলকনি জানালার জন্য সেম মডেলের ম্যাচিং করে নিতে পারবে। জানলা, বেলকনি, মেন পিলার সাথে সেম ম্যাচিং করে নিতে পারবে।
এখানে সবচেয়ে আপডেট ডিজাইন কোনটা ভাই?
আপডেট ডিজাইনটা আমার কাছে সব কটাই, কিন্তু আপনার যার যেটা চায় সে সেটা নিতে পারবে সব।
প্রত্যেকটা আপডেট ডিজাইন যার যার ইচ্ছা মতো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে ভাই মোটাগুলো কি বেলকনির জন্য না জানালার?
হ্যাঁ, এইটা আছে জানালার, জানালা আছে, বেলকনি আছে।
জানালার মোটাগুলো। আর প্রত্যেকটা ডিজাইন পিলার বেলকনি জানালা মিলিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং করে নিতে পারবে।
এই যে দেখুন এখানে আরো অনেক অনেক কালেকশন আছে।
আমার কাছে অসংখ্য ডিজাইন, অসংখ্য ডিজাইন।
কেউ চাইলে বডি আলাদা ডিজাইন, ক্যাপ আর বটম আলাদা ডিজাইন নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এইখানে হচ্ছে বডির অনেকগুলো অংশ আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো কিভাবে তৈরি করেন ভাই?
এটা আছে আপনার সিলেকশন বালি অর্ধেক, সাদা বালি অর্ধেক, আর আছে সিমেন্ট দুই একে।
আর এই যে রডও তো ইউজ হয়।
হ্যাঁ, রডে আপনার বেলকনি জানলার খুঁটির ভিতরে রড ইউজ হয়।
তা আমরা আরও ডিজাইনগুলো দেখাতে থাকি।
হ্যাঁ
অবশ্যই যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইয়ের নাম্বার যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই পাশেও তো আরো অনেক অনেক ডিজাইন ভাই, মানে বাংলাদেশের সবচেয়ে বেশি কালেকশন আপনার কাছেই।
অনেক ডিজাইন ভাই, অনেক ডিজাইন। সবাই তো তাই বলে এখন।
এই যে দেখুন এইখানে কিন্তু আরো আরো অনেক অনেক ডিজাইন আছে।
হুম,
আর ভাই কেউ যদি কোনো ডিজাইন দেখে বলে সেইভাবে করে দিতে, সেটা কি সম্ভব?
সম্ভব।
এইখানে হচ্ছে আরো আরো কাজ চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি। তো খোকন ভাই এখানেও তো অনেক অনেক ডিজাইন দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, এখানে সম্পূর্ণ নিত্য নতুন ডিজাইন, যা দেখছেন সবই নতুন ডিজাইন।
এই যে দেখুন এই ডিজাইনটা কিন্তু একেবারে নতুন ডিজাইন।
হ্যাঁ, একেবারে নতুন ডিজাইন।
আর এখানে সবই নতুন নতুন ডিজাইনের কাজ চলছে।
হ্যাঁ, সম্পূর্ণ নতুন নতুন ডিজাইনের কাজ চলছে।
দেখুন এই যে এইখানে একটা সুন্দর ডিজাইন, এগুলা কি বেলকনি পিলার একবার ম্যাচিং করা?
হ্যাঁ, ম্যাচিং করা। এই দেখেন, এই যে মেন পিলার, এই যে আছে আপনার বেলকনি, এটা আছে জানলা,
এই যে দেখুন এই ডিজাইনটা কিন্তু খুবই খুবই সুন্দর। এই ডিজাইনের নাম কি ভাই?
এটা আছে লতা প্যাচ, এটাও লতা প্যাচ।
আর এই যে এই পাশেরটা লতা প্যাচের আরেকটা মডেল এটা।
আরেকটা মানে লতা প্যাচের ভিতরে অনেক ক্যাটাগরি থাকে তো।
এগুলোর কি খরচ সেম ভাই?
হ্যাঁ, সেম খরচ, সেম সেম, সবই প্রাইস সেম
সেম খরচ, যত আপডেট ডিজাইনই হোক প্রাইস সেম। আর সারা বাংলাদেশে অবশ্যই ডেলিভারি আছে।
সারা বাংলাদেশে।
এটা কত ফুটের পিলার ভাই?
এটা আছে 10 ফুটের পিলার।
10 ফুটের পিলার।
হ্যাঁ হ্যাঁ, এটাও 10 ফিট।
আর এই যে এই পাশেরটা 10 ফিট।
কেউ চাইলে 7 ফিট, 8 ফিট, 9 ফিট, 10 ফিট নিতে পারবে, সমস্যা নেই।
আবার আমি একটু ডিজাইনটা দেখাই, এই যে দেখুন নিচে কিন্তু বক্স ডিজাইন দেওয়া আছে।
দেখেন, হ্যাঁ, নিচে বক্স আছে,
এগুলো কিন্তু বাড়ি একবার রাজকীয় করে তুলবে।
রাজকীয়।
তো এই যে এই ডিজাইনটাও দেখুন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে এই ডিজাইনটাও কিন্তু আপনারা সারা বাংলাদেশে একবারে ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা হচ্ছে মোটামুটি ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। এই যে এইখানে কিন্তু আরও আরও ডিজাইন প্রথমে দেখিয়েছি। তো খোকন ভাই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলেই তো সারা বাংলাদেশে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে দিতে পারবো স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে।
ওকে, তো খোকন ভাই কষ্ট করে সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।